সেনাপ্রধান আপনাদের দলের চেয়ারপারসনের সঙ্গে দেখা করতে গুলশানে যান, সরকার প্রধান আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করতে লন্ডনে যান, সবকিছু মিলিয়ে অন্তর্বর্তী সরকারে BNP কি একটু বেশি শক্তিশালী কিনা? এই অবস্থায় লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা কি আসলে সম্ভব হবে? প্রশাসনের বিভিন্ন স্তরে, আদালতে, অ্যাটর্নি জেনারেলের পদায়নে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মধ্যে চেয়ে নাকি বিএনপির লোকজনই বেশি, BNP নাকি এখন ডিফেক্টো পাওয়ারে, আপনি কি মনে করেন এটা ঠিক হচ্ছে কিনা ডক্টর পারভেজ?
জন্য। আপনি যে প্রশ্নটা করেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আমরা গত দু একদিনে এই ধরনের আলোচনা উঠে আসছে বলে আমরা দেখেছি। দেখুন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরে যখন এই অন্তর্বর্তী_সরকার গঠিত হয়, সেই সময় যেসব গুরুত্বপূর্ণ পলিটিক্যাল অ্যাক্টরের সাপোর্টের মাধ্যমে এই সরকারটি গঠিত হয়, তার মধ্যে BNP একটি। অন্যান্য রাজনৈতিক দলও ছিল, এখানে সামরিক বাহিনীর প্রধান এবং সামরিক বাহিনীর একটা বড় রোল ছিল এবং যারা জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন তারা ছিল। তো এখন খুব স্বাভাবিকভাবেই হচ্ছে একটি সবচাইতে বড় রাজনৈতিক দল এবং সবচেয়ে বেশি সমর্থক বলে আমরা যেটা ধারণা করছি, সেই রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টা কথা বলবেন বা সামরিক বাহিনীর প্রধানও যিনি আছেন তিনি যোগাযোগ রাখতে পারেন, সেটা খুব অস্বাভাবিক বলে আমার কাছে মনে হয় না। কিন্তু শুধুমাত্র বিএনপির সাথেই যে এই ধরনের বৈঠক হচ্ছে সেটাও কিন্তু না। আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টা এবং তার অধীনে যেসব কমিশন রয়েছে তারা যখন বিভিন্ন বৈঠক আয়োজন করেন তখন যত রাজনৈতিক দল রয়েছে, যত ধরনের পলিটিক্যাল অ্যাক্টর রয়েছে, সবাইকে নিয়েই এক ধরনের ঐক্যমত্য তৈরির একটা প্রচেষ্টা কিন্তু আমরা দেখছি। এবং রিসেন্টলি আমরা লন্ডনে যে বৈঠক দেখলাম, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার মধ্যে যে বৈঠক হলো, সেটি প্রধান উপদেষ্টা লন্ডন গিয়েছিলেন এবং সেটার অংশ হিসাবে তিনি আগ্রহ প্রকাশ করেছেন, বিএনপির দিক থেকেও আগ্রহ প্রকাশ করা হয়েছে এবং দুজন বৈঠকে হচ্ছে আলোচনা করেছেন। এবং সেইটা যে শুধুমাত্র বিএনপির সাথে আলোচনা করছেন বিষয়টা এক্সক্লুসিভলি তো তা না। এর আগেও আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টার সাথে জামাতের আমিরেরও আলোচনা হয়েছে, বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দলের প্রধান যারা রয়েছেন, শীর্ষ পর্যায়ের নেতৃত্ব যারা রয়েছেন, সবার সাথেই আলোচনা করা হয়েছে। এবং বাংলাদেশে যারা ভিতরে যারা রয়েছেন, ঐক্যমত কমিশন থেকে শুরু করে বিভিন্ন কমিশন ধাপে ধাপে বিভিন্ন দফায় তাদের সাথে আলোচনা করছেন। যে কারণে শুধুমাত্র বিএনপিকে বেশি সুবিধা দেওয়া হচ্ছে এই ধরনের অভিযোগ যদি কেউ করে থাকেন, আমার কাছে মনে হয় সেটা সত্যি নয়।
আপনি বলছিলেন যে অন্যান্য রাজনৈতিক দলগুলির সাথেও কথা বলেছেন, কিন্তু আমরা অন্যান্য রাজনৈতিক দলের সাথে কথা বলতে দেখেছি হচ্ছে গুচ্ছভাবে। এখানে শুধু এককভাবে জনাব তারেক রহমানের সাথে দেখা করে কথাই বলা হয় নাই, জনাব তারেক রহমানের সাথে দেখা করে নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা। তো এতে করে কি মনে হয় না সে জ্বর জ্বর সবার উপরে জ্বর জ্বর অয়েল সত্য, মানে সবাই কেউ কেউ equal, somebody is more equal?
না না, এটি আমি বুঝতে পেরেছি আপনার প্রশ্নটি, কিন্তু এখানে তো একটু পরিবর্তিত পরিস্থিতি রয়েছে বা এমন একটি ইউনিক সিচুয়েশন রয়েছে।
জি,
যদি তারেক রহমান বাংলাদেশে অবস্থান করতেন এবং সেখানে যদি শুধুমাত্র তার সাথে আলোচনা করেই এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হতো, তাহলে হয়তো এই কথাটি প্রযোজ্য ছিল। কিন্তু যেহেতু এই মুহূর্তে তারেক রহমান লন্ডনে রয়েছেন এবং তার সাথে আলোচনার একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল এবং সেই আলোচনার পরে এই ধরনের তারিখ তারা ঘোষণা করেছেন। এখন আপনি বলতে পারেন যে কেন এই সময়ে একজন দলীয় প্রধানের সাথে, যে আমি একটু শেষ করি, এই একজন দলীয় প্রধানের সাথে আলোচনা করেই তারপরে কেন প্রধান উপদেষ্টা এটা করলেন, তো সেইটা তো আসলে মানে আমার কাছে মনে হয় বলটা হচ্ছে প্রধান উপদেষ্টার কোর্টে যে কেন তিনি এটা করলেন।
আপনার কাছে কি মানে আমি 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 এইটাই জানতে চাইতেছিলাম। জি জি।
কিন্তু আমার কাছে এর আগেও কিন্তু নির্বাচনের তারিখ নিয়ে নানা দফায় দলগুলোর সাথে আলোচনা করা হয়েছে।
হুম
এখন তারপরে প্রধান উপদেষ্টা এটা বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো একটি ফেভারেবল টাইমে তিনি নির্বাচনটি করবেন।
হুম হুম।
তিনি এপ্রিলে একটি ঘোষণা দিয়েছেন। ঘোষণা দেওয়ার পরে আমরা দেখলাম যে এপ্রিলে নির্বাচনের নানা রকম জলবায়ুগত এবং প্রাকৃতিক নানা রকম অসুবিধা রয়েছে, সেটা নিয়ে নাগরিক সমাজের মধ্যেও আলোচনা হয়েছে। নাগরিক কোয়ালিশন নামে একটি জোট রয়েছে, তারাও কিন্তু ফেব্রুয়ারিতে ইলেকশনের কথা বলেছেন। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল এবং নাগরিক সমাজ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন এগিয়ে নিয়ে আসার দাবি তোলা হচ্ছে। সবকিছু মিলিয়ে কিন্তু BNP দাবি ছিল ডিসেম্বর। অর্থাৎ আমরা দেখেছি যে দুই পক্ষ থেকে একটি উইন উইন সিচুয়েশন করার মাধ্যমে হচ্ছে ফেব্রুয়ারিতে এই তারিখটি নির্ধারিত করা হয়।
আমার আমার কাছে কিন্তু মনে হয়েছে যে পুরোটাই আসলে BNP ডিসেম্বর দাবি করা, সরকার প্রধানের এপ্রিল বলা, তারপর আবার ফেব্রুয়ারিতে আসা এবং এক ধরনের একটা ছদ্ম প্রতিযোগিতামূলক অবস্থানে থাকা। আমার কাছে মনে হয়েছে যে সরকারের মধ্যে যে বিএনপির প্রভাব অনেক বেশি এবং এটা যে একটা লেভেল প্লেইং ফিল্ড না, এইটাকে আড়াল করার একটা চেষ্টা করা হচ্ছে। মানে কারণ সরকারের সাথে একটা
আমি আপনার সাথে দ্বিমত পোষণ করি। আমি মনে করি যে না, কারণ এই মিটিং এর আগে পর্যন্ত কিন্তু